আয় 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 আয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি মুরগিগুলোকে একটু ছেড়ে দিলাম, একটু হালকা রোদ আছে তার জন্য। ওদেরও তো একটা স্বাধীনতা আছে, ওদেরকেও তো একটু বাইরে হাঁটাচলা করতে মনে চায়, হাওয়া বাতাস খেতে মন চায়। আমি এরকমই করি, মাঝে মাঝে মুরগিগুলোকে ছেড়ে দেই। দেখো মুরগিগুলো ছাড়া পাই একদম স্বাধীন, এদিক এদিক সেদিক ছোটাছুটি করছে। সবগুলো আসতেছে না, বাকি মোরগগুলো ওইদিকে। আমি মাঝে মাঝে মুরগিগুলো ছেড়ে দিই। আয় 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 আয়। ও দেখো মুরগি ছাড়া পাই কোথায় গেছে গো, দেখো। ওইদিকে আছে আরো একটা গাড়ি আসতেছে। সবগুলো আসতেছে না, খোয়ার ওই পাশে আছে অনেকগুলো। বৃষ্টির ভিতর একদম নাজেহাল অবস্থা। এরকমের যদি সব মুরগিগুলো আমি এরকমের ছাড়া পালতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো না, কিন্তু এগুলো সাইরে ফেলা সম্ভব না, এদিক সেদিক চলে যাবে। তো যখন বর্ষা ছিল না তখন কিন্তু আমি <clears throat> এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখন আমার এই চিচিঙ্গা গাছের জাটা ভেঙে পড়ছে, পানির সময় বন্যা হয়েছিল যেন ওই সময়। আর দেখো কে কে খাইবা চলে আসো। ওয়াও মাশাল্লাহ, অনেক বের হয়েছে, দেখা যাচ্ছে। দেখো এই যে দেখো, দেখো মাশাল্লাহ, আমি তো খেয়ালই করি নাই। দেখো অনেক মরিচ ধরছে।
এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটাতে আমি চারপাশে এই নেটগুলো দিয়েছিলাম, এই নেটগুলো এখানে চারপাশে দিয়েছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখনও মশারি দেখা যাচ্ছে, মশারির জালিগুলো আমি চারপাশে আটকাই দিয়েছিলাম যাতে মুরগিগুলো আর কোথাও না যায়। আর আগে আমার অনেকগুলো মুরগি ছিল, আমি এখন একটু আর্থিক সংকটে ছিলাম, এই কারণে অনেকগুলো মুরগি বিক্রি করা হয়েছে। এখনও মাঝে মাঝে বিক্রি করি একটা দুইটা। দেখো একদম স্বাধীন আমার মুরগিগুলো কোথায় চলে গেছে, ওই ওদের বাড়িতে গেছে, কই দূরের থেকে দেখা যাচ্ছে না। উফ, পায়ে গরম পানি পড়ছে, পা জ্বলতেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে সেটাও অবশ্যই জানাবে কমেন্টের ভিতরে। অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব তোমাদের জন্য। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না বন্ধুরা। তোমাদের একটা শেয়ার আমার জন্য অনেক কিছু, একটা শেয়ার করলে আমি হয়তোবা একটু অনেকটাই উপকার হবে, কারণ তোমাদের ভালোবাসা অতীব প্রয়োজন আমার। ওদিকে চলে গেছে, আয় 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 আয়। আমার এই মুরগি দুইটা অনেক সুন্দর, তাই না বন্ধুরা বলো? এগুলো এই সাইজের অনেকগুলো ছিল, আমি অনেকগুলো মুরগি বিক্রি করে ফেলাইছি, কারণ একসাথে 40টা ছিল এগুলো। এই যে দেখতে পাচ্ছ একসাথে এই রাতা দোনকা, এগুলো এক সাইজের 40টা মুরগি ছিল, আমি একসাথে উঠাইছিলাম। তো এখান থেকে হচ্ছে মাত্র এই যে দেখতে পাচ্ছ এই চারটে একসাথে, এই শুধু চারটে মুরগি আছে এখানে, আরগুলো সব আমি বিক্রি করে ফেলাইছি। ওই যে আমার ঘরের পিছনেও আছে, ওইখানে আমার হাজব্যান্ড গোসল করে, তার জন্য ওইখানে যাইতেছি না, ওরা ঘরের পিছনে চলে গেছে। আর এগুলো হচ্ছে এখানে ছোটাছুটি করে মুরগি, এর জন্য সাইরা দেই না। মুরগি সাইরা দিলে এগুলোরে ঢুকাইতে অনেক কষ্ট হয়, কারণ কথায় আছে না, বান্দা গরু সারা পাইলে অনেক ইয়া হয়, পাওয়ারফুল হয় এরকমের। তো ওদেরকে সবসময় বান্ধে পালি তো, তো একটু সময়ের জন্য ছাড়লে ওরা ঢুকতে চায় না সহজে, অনেক কষ্ট হয় মুরগিগুলোকে ঢুকানোর জন্য। তো হচ্ছে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আর তার সাথে নিজের জন্য সবাই ভালো থাকুক, তার সাথে আমি নিজেও ভালো থাকি। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, কথা হবে পরবর্তী ভিডিওতে।